কিছু উপহারও কিন্তু দিচ্ছে এবং ফুল পরে দিচ্ছে তিনি বলছেন নান তারা কিন্তু তাদেরকে এক প্রকার স্বাগত জানাতে জানাতে তাদেরকে নিয়ে যাচ্ছে বরণ করে নিয়েছেন ফুল দিয়ে এবং আমরা দেখতে পাচ্ছি ফুল বরণ করে নিলেন আহ পাপড়ি দিয়ে তারা বরণ করে নিলেন এবং আমরা দেখতে পাচ্ছি আহ কিছু উপহারও কিন্তু দিচ্ছে এবং ফুল পড়িয়ে দিচ্ছে তিনি বলছেন না আমি গলায় কোনো মালা পরবো না এমনটা হয়তো বা বলছিলেন Кој сој со мене? Море.